বরাক নদীর জলস্তর আমাদের জন্য একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমাদের শিলচরবাসী সবাই এসে অন্নপূর্ণা ঘাটে জলস্তর দেখেন। এখন দেখেন পাঁচ সেন্টিমিটার করে বাড়ছে, চারটার থেকে পাঁচটা, পাঁচটার থেকে ছটার মধ্যে পাঁচ সেন্টিমিটার করে বেড়েছে। এখন ছয়টা দেখেন পাঁচ বাজছে, twenty point sixty two Barak নদীর জলস্তর এখন অন্নপূর্ণা ঘাট থেকে আপনাদেরকে দেখালাম। দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে please share, like and comments করেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে এই ধরনের ভিডিও বারবার দেখাতে থাকবো আমি। আপনারা কমেন্টস করলে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। Thank you so much for watching. এই হলো অন্নপূর্ণা ঘাট থেকে আমি ছটার দৃশ্য দেখালাম আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন কি করে বরাকের জল আস্তে আস্তে ধীরে ধীরে করে বেড়ে যাচ্ছে। এই যে আমাদের অন্নপূর্ণা ব্রিজ।